আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি iFix ফার্স্টের মোবাইল সার্ভিসিং সেন্টারে, অথরাইজ সার্ভিস সেন্টার। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের যত রকমের সার্ভিসিং এর কাজ আছে সবকিছু কিন্তু আপনারা হচ্ছে এক জায়গা থেকেই করতে পারবেন।
ঠিক আছে, সব যদি খুললে শেষ হইতো তাহলে মানুষ দুনিয়া চালাইতো না।
তো আজকে আমরা হচ্ছে কি কি করতে পারবেন, কিরকম খরচ যাবে সবকিছু সম্পর্কে বিস্তারিত বলবো। তো আমাদেরকে একজন ভাই হেল্প করবেন। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। মোবাইলের যে কোনো জটিল সমস্যার সমাধান কিন্তু আপনারা হচ্ছে এক্ষেত্রে করতে পারবেন।
টেনশন নিয়ে না বল।
তো চলেন আমরা হচ্ছে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তবে আজকে কি করতেছেন আপনি?
আমি একটা iPhone এক্সের একটা ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছি। ওটা ওনার 2 বছরের ব্যাটারি গ্যারান্টি ছিল। তো ওনার যে ব্যাটারিটা নিছে আমাদের কাছ থেকে আগে, দেখেন সেম ব্যাটারি যেটা নিছে ওইটাই দিচ্ছি।
আচ্ছা
ওইটাতে চার্জ কম থাকতেছে, তাই আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা, মানে iPhone X এর ব্যাটারি চেঞ্জ হচ্ছে আজকে নাকি?
জি জি জি,
ওকে, এটা চেঞ্জ করতে কিরকম সময় লাগবে?
এটা চেঞ্জ করতে টোটালি 10 মিনিট।
10 মিনিট।
জি
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা কি মোবাইলের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন?
জি জি, যে ফোনের যে কোনো সমস্যা, এনি স্মার্টফোনে, যে কোনো স্মার্টফোনে আপনার যে ধরনের প্রবলেম আছে সব ধরনের প্রবলেম আমাদের কাছে সলভ হয়। ইভেন আমরা এই যে এখন তো বর্তমানে আইফোনের সমস্যা একটাই হলো 13 Pro Max, 14 Pro Max updated display green হয়ে যায়।
আচ্ছা
যেমন একটু আগে আপনাকে দেখাইছিলাম, আপনি যে ভিডিওটা দেখছেন না, স্ক্রিন হয়ে হোয়াইট হয়ে যায়।
জি, স্ক্রিন হোয়াইট হয়ে যায়, গ্রিন স্ক্রিন চলে আসে, অনেক ধরনের সমস্যা হয়।
হ্যাঁ জি, এই ধরনের সমস্যাগুলো এখন বেশি হইতেছে। তো এই ধরনের, হ্যাঁ এই ধরনের সমস্যাগুলো আমাদের কাছে 100% প্রবলেম সলভ করা সম্ভব।
আচ্ছা, ওইসব সমস্যাও কি সমাধান করা সম্ভব? আচ্ছা, আপনি কি ব্যাটারি চেঞ্জ করে ফেললেন ভিডিওর ভিতরেই?
হ্যাঁ ভিডিও কাজ শেষ, কমপ্লিট।
আচ্ছা, ও মানে নতুন ব্যাটারি সেট আপ হয়ে গেছে মাত্র এক 10 মিনিট তো লাগে না ভাই, সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট লাগছে।
তারপরে 10 মিনিট আমরা ধরে নিই, এটা সেট খোলা ফিটিং সব মিলে 10 মিনিট ধরে নিতে হয়।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা যাবে ভাইয়া?
আমাদের এখানে বেশিরভাগই হয় ডিসপ্লে প্রবলেমগুলা, ব্যাটারি প্রবলেমগুলা, তারপরে আপনার মাদারবোর্ডের প্রবলেমগুলা। ডিসপ্লে আর ব্যাটারি দুটোই সমস্যা বেশিরভাগ বেসিক্যালি কাস্টমার আসে। হাতের টেনে পড়ে গেলে ডিসপ্লে চলে যায়, বা অনেক সময় ফোন চালাইতে চালাইতে ফোন চার্জার রেখে চালানোর কারণে ব্যাটারি ফুলে যায়, তারপরে ব্যাটারি ড্রেন হয়ে যায়।
আচ্ছা,
এই প্রবলেমগুলো আমাদের এখানে বেশি হয়।
জি, এই জায়গায় যে চেঞ্জ করছে এটা কিরকম খরচ গেছে?
এখানে আমরা ব্যাটারি 2 বছর গ্যারান্টি দিয়ে থাকি। এক একটা ব্যাটারি এক একটা মডেলের এক একটা প্রাইস থাকে।
আচ্ছা,
তো বেসিক্যালি আমাদের সর্বনিম্ন প্রাইস হলো 1500 টাকা থেকে শুরু, 5,500-6,000 টাকা পর্যন্ত ব্যাটারি আমাদের আছে।
আচ্ছা, মানে যে যেরকম কোয়ালিটি চাবে তার জন্য সেরকম কোয়ালিটি আছে নাকি?
এটা হলো সেটের উপর নির্ভর করে। হ্যাঁ হ্যাঁ, সেট বুঝি, মানে সেটের দাম হয়েছে 1000 টাকা, আমি ব্যাটারি তো 6000 টাকা লাগাবেন না।
না, সেটা তো অবশ্যই।
সেটের দাম যেটা, সেটে যে ব্যাটারি লাগবে সেই ব্যাটারি, মানে iPhone এক্সের দুইটা ব্যাটারি, এখন এটা দুইটা ব্যাটারি চেঞ্জ করা লাগবে, অতএব এটার ব্যাটারির দাম ওই দাম আমরা রাখবো আপনার কাছ থেকে।
জি,
এটা 2 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 2 বছরের মধ্যে কিছু হলে যে কোনো সময় আসবেন আমাদের কাছে চেঞ্জ পাবেন। মানে ওটা,
মানে একটা যে পার্টস লাগাইতেছে সেটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ ব্যাটারি 2 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার মূল ভিডিওতে অনেক অনেক ইনফরমেশন দিয়েছেন। তো দর্শক, যারা হচ্ছে বেসিক্যালি মোবাইলের যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই নির্দ্বিধায় হচ্ছে iFix ফার্স্টের যে মোবাইল সার্ভিসিং সেন্টার সেখানে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু মোবাইলের যে কোনো সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা বেশি বড় বড় করবো না। আপনাদের যার মোবাইল সমস্যা ভাই, ঢাকার বাইরে থেকে কি কুরিয়ারে ঠিক করা সম্ভব?
হ্যাঁ, ঢাকা এখানে আমাদের আরেকটা অপশন আপনি বলে নেই, সেটা হলো আপনি একটা কাস্টমার এসে যে সার্ভিসটা পাবে সে কুরিয়ার তো সেম সার্ভিসটা পাবে।
জি
কেন আমাদের এখানে যে কাজগুলো করা হয় প্রত্যেকটা কাজের রিভিউ নেওয়া হয় আমাদের অফিস থেকে।
সেম। আচ্ছা
আপনি কি কাজ করছেন, কত টাকা বিল দিছেন, কাজটা কেমন হইতেছে, কোনো প্রবলেম হলে আপনি আমাদেরকে জানাবেন, আমরা আবার রিটার্ন এটা করে দেবো। এটা আমাদের প্রত্যেকটা কাস্টমারকে ফোন দিয়ে জানা হয়।
আচ্ছা, কুরিয়ার সিস্টেম কি ভাই? একটা প্রবলেম জন্য সে পাঠালো, যদি আরেকটা প্রবলেম ধরা পড়ে তখন কিভাবে কি করবে?
এখানে আপনি একটা প্রবলেম নিয়ে পড়েছেন, একদিনকার ব্যবসা করলে আপনার বারবার খাওয়া যাবে না।
জি
যদি আমরা একদিনকার ব্যবসা করি তাহলে আপনাকে বারবার আপনি আমাদের কাছে আসবেন না।
হুম
আমরা যেমন আপনার প্রবলেম হলো ডিসপ্লে প্রবলেম বা আপনার পানিটা ওয়াটার ড্যামেজ, আপনি পাঠাইছেন, হ্যাঁ আপনি পাঠাইছেন ওয়াটার ড্যামেজ, এখানে এই সমস্যাটা কি কি সমস্যা আমরা আগে এটা ফাইন্ড আউট করবো।
হুম জি জি আচ্ছা
ফাইন্ড আউট করার পরে কাস্টমার সাথে কথা বলবো যে আপনার ফোনে এই প্রবলেম, এত টাকা খরচ পড়বে। তখন যদি দেন কাস্টমার যদি বলে যে কাজ হ্যাঁ আমি কাজটা করাতে ইচ্ছুক, তাহলে আমরা কাজ করবো, না হলে আবার রিটার্ন আমরা এটা পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, নিশ্চিন্তে কিন্তু আপনারা হচ্ছে ঢাকার বাইরে থেকে বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং সেন্টার iFix ফার্স্টে কিন্তু ইজিলি এসে আপনারা হচ্ছে যে কোনো রকমের ফোন, যে বাংলাদেশে যত রকমের ফোন আছে সবগুলা ফোন কিন্তু এখান থেকে হচ্ছে সার্ভিস করতে পারবেন।
জি দিবেন, এই যে আমি ওরা পাঠাইছি, দিবেন আপনি এটা লেগে আমি তখনই বললাম যে আমি আপনাকে দিতে পারতাম।
আজকে ভিডিওটা লং করবো না, আশা করতেছি আপনারা ইনফরমেশন পেয়েছেন এবং আপনাদের যে কোনো দরকার হলে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং যে কোনো রকমের ইনফরমেশন এবং আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।